কোন সরস্বতী মূর্তিতে অঞ্জলী দেওয়া যাবে না? নিশ্চয়ই টাইটেল দেখে আপনি অত্যন্ত আশ্চর্য হয়েছেন। আসলে আশ্চর্য হওয়ার কিছু নেই। পৌরাণিক স্মার্ত মতে দেবতার মূর্তি তৈরি করা হয় মাটি দিয়ে, অতঃপর তাতে প্রাণ প্রতিষ্ঠা করার পর তা পরিণত হয় মৃন্ময়ী প্রতিমাতে। অর্থাৎ মাটি দ্বারা নির্মিত মূর্তিতে আরাধ্য সেই দেবতা ভাস্বর হয়ে ওঠার পরেই তা পরিণত হয় প্রতিমাতে। কিন্তু সেই কাজে কতটা সফল আমরা? আজ আমরা মাটি দিয়ে প্রতিমা তো নির্মাণ করছি, কিন্তু দেবতার সেই সঠিক রূপকল্পের আকৃতি দিতে পারছি তো? আধুনিকতা আর থিম পূজার নামে আমরা নিজেরাই আমাদের ধর্মকে বা দেবদেবীকে বিতর্কিত করছি না তো? আর সেই মূর্তিকে পূজা করে বা তাতে অঞ্জলি প্রদান করে আসলেই কি আমাদের কিছু লাভ হচ্ছে? আজ সেই কঠিন বাস্তবতাকে সামনে আনতে চলেছি আমরা। আমাদের গৃহাঙ্গন, বিদ্যালয়, বারোয়ারি থান বা ক্লাবে জননীরূপা দেবীর পূজার নামে যে অনাচার আমাদের দ্বারাই সৃষ্ট হচ্ছে, সেটার সমাধান না হলে ভবিষ্যতে শেকড়বিহীন এক সংস্কৃতিকে বহন করবে আমাদেরই আগামী প্রজন্ম। আসুন তাহলে দেখা যাক কোন ধরনের মূর্তিতে পূজাকার্য সম্পাদন ও অঞ্জলি প্রদানে ফল তো দূরের কথা, স্বয়ং দেবীও রুষ্ট হন আমাদের উপরে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখার পর কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দেবেন। নিজ ধর্ম ও সংস্কৃতিকে নিজে হাতে নাশকারীদের উদাহরণ হয়তো সনাতন হিন্দু ধর্মাবলম্বীরা ছাড়া পৃথিবীতে আর কেউই নেই। বিশ্বায়নের এই যুগে আমরা প্রতিনিয়তই অনুকরণ করে চলেছি পশ্চিমাদের। তাদের চালচলন, কথাবার্তা, পোশাক পরিচ্ছদ, খাবার এসবের অনুকরণ না করলে যেন সভ্যই হয়ে উঠতে পারি না আমরা। তাই দেদারসে চলছে পশ্চিমা ভঙ্গি নকল করার অসুস্থ প্রতিযোগিতা। কিন্তু সেই পশ্চিমা ছোঁয়া এবার যেন ছুঁয়ে যাচ্ছে আমাদের ধর্ম ও সংস্কৃতিকেও। প্রতিবছর সরস্বতী পূজা এলেই আমরা দেখতে পাই সরস্বতী পূজার নামে বিভিন্ন থিম বা থিমের পূজা। যেমন কোথাও স্কুটিতে বসে পিছনে হাঁস নিয়ে যাচ্ছেন দেবী সরস্বতী, কোথাও মারণ ভাইরাসের মধ্য থেকে বেরিয়ে আসছেন দেবী, কোথাও তিনি আধুনিক পোশাক পরিহিতা এবং যৌন আবেদনময়ীর ভূমিকায়, অথবা দেবীর হাতে বীণার পরিবর্তে শোভা পাচ্ছে গিটার বা অন্য কোনো পশ্চিমা বাদ্যযন্ত্র। এরকম হাজারো থিমে পূজিতা হচ্ছেন বেদ প্রসবিনী দেবী সরস্বতী। কিন্তু এতে আসলে লাভটা কি? এখানে কি আমরা সেই সর্বশুক্লা দেবীর বন্দনা করছি, নাকি মন গড়া থিম বানিয়ে সেই থিমের পূজা করছি মাত্র?
অনেকে বলবেন আমাদের ধর্ম এতটা সংকীর্ণ নয়, সময়ের সাথে সাথে আমাদের রুচিবোধের পরিবর্তনের ফলে দেবী মূর্তিতে পরিবর্তন আসতেই পারে, মনের শুদ্ধতাই বড় শুদ্ধতা, ইত্যাদি ইত্যাদি। কিন্তু হে অমৃতের সন্তানগণ, এ ধারণা সম্পূর্ণ অবান্তর। আমাদের ধর্মের প্রতিটি অঙ্গের বা কর্মের এক একটি বিশেষ কারণ রয়েছে। আমাদের পূজায় ব্যবহৃত প্রতিমাগুলোও তার ব্যতিক্রম নয়। মূলত আমরা যে প্রতিমা বা মূর্তিগুলোর পূজা করে থাকি সেগুলো হচ্ছে নিরাকার পরমব্রহ্মের এক একটি গুণ বা শক্তি। সেই গুণ বা শক্তিকে মূর্তিকল্পের আবরণে ঢেকে নির্মাণ করা হয় প্রতিমা। কিন্তু প্রকৃতপক্ষে সেই শক্তি বা গুণের একটি প্রতীকী রূপই হচ্ছেন আমাদের এই দেবদেবী বা তাদের প্রতিমাগুলো। আবার এই দেবদেবীদের বিভিন্ন গুণ ও শক্তি প্রকাশিত হয় তাদের প্রতিমার মাধ্যমে। যেমন ধরুন, সরস্বতী শুক্লবর্ণা ও শ্বেতবসন পরিহিতা কেন? পুরাণে বর্ণিত দেবী সরস্বতীর রূপকল্পের প্রথমেই ধরা পড়ে তার শ্বেতবর্ণ গায়ের রং ও তার পরনে সাদা বসন। কিন্তু তার এই গাত্রবর্ণ ও পরিধানের পোশাকে যে সাদা রঙের কথা বলা হয়েছে তা কিন্তু একেবারে নিরর্থক নয়। এই শ্বেত বা শুক্লবর্ণের রয়েছে আলাদা প্রতীকী তাৎপর্য। আপনারা জানেন, জ্ঞানময়ী রূপে তিনি সর্বত্র ব্যাপিনী। এই বিশ্বভুবন প্রকাশিত হয়েছে তারই শুক্ল জ্যোতিতে। তাই সরস্বতীর বিশেষ অর্থ জ্যোতির্ময়ী। আবার দেবী শ্বেতবর্ণা ও শ্বেতবস্ত্র পরিহিতা এর অর্থ হচ্ছে তিনি সত্যগুণের প্রতীক। তাছাড়া দেবী সরস্বতীর শুভ্রমূর্তি তার নিষ্কলুষ চরিত্রেরও প্রতীক। আর যেহেতু এই শুক্লবর্ণ বা সাদা হল সদ্গুণের প্রতীক, তাই এই রং আমাদেরকে শিক্ষা দেয় যে আমাদেরকে হতে হবে নিষ্কলুষ তথা নির্মল চরিত্রের অধিকারী। তাই জ্ঞানময়ী সর্বশুক্লা দেবী শ্রী শ্রী সরস্বতী সর্বজ্ঞানে গুণে গুণান্বিত বলে তার গায়ের রং শুক্লবর্ণ, অর্থাৎ দোষহীনা। কিন্তু আমরা যখন কোনো মূর্তিকে শ্বেতবসনের পরিবর্তে বাহারি রঙের এবং হাল ফ্যাশনের পোশাক পরিয়ে পূজা করছি, তখন কি আমরা আদৌ সেই বাগেশ্বরী সরস্বতীর পূজা করছি? আবার দেবী সরস্বতীর অধিষ্ঠান পদ্মের উপর। আপাতদৃষ্টিতে এই পদ্মফুলটিকে দেবীর বসার স্থান হিসেবে দেখা গেলেও এরও রয়েছে প্রতীকী তাৎপর্য। আপনারা জানেন, পদ্ম পাকে জন্মায়, কিন্তু এর ফুলেল অংশে কোনো পাক স্পর্শ করে না, বরং এর সুরভিত সৌন্দর্যই সেই পাককে ঢেকে দেয় আড়ালে। এর অর্থ হচ্ছে আমাদের জন্ম যেখানেই হোক না কেন, আমাদের কর্ম যেন পদ্মফুলের সেই ফুলেল অংশের মতোই সুরভিত এবং শুভ্র হয়। কিন্তু আজ আমরা যখন সেই পদ্মের স্থানে স্কুটি বা ভাইরাস বসিয়ে দিচ্ছি, তাতে কি সেই প্রতীকী তাৎপর্য ফুটে উঠছে?
দেবী সরস্বতীর বাহন হচ্ছে শ্বেত রাজহংস। কিন্তু কেন? আপনারা নিশ্চয়ই জানেন, এতটুকু একটি হাঁস দেবীকে বহন করে নিয়ে যেতে সক্ষম নয়। তাহলে তার এই বাহন হাঁসের নিশ্চয়ই কোনো প্রতীকী তাৎপর্য রয়েছে। আগে হ্যাঁ, এই হাঁসটি হচ্ছে আসলে জ্ঞানের বাহকের প্রতিরূপ, আর জ্ঞানের প্রকৃত বাহক হচ্ছে মানুষ। যুগ যুগ ধরে জ্ঞানের বিভিন্ন উপকরণের মাধ্যমে আমরা এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে জ্ঞানের ধারা প্রবাহমান রেখেছি। তাই এই হাঁস আমাদের মনুষ্যকুলেরই প্রতিনিধি। এছাড়াও এর গায়ের শ্বেতশুভ্র বর্ণ হচ্ছে আমাদের সেই সত্যগুণেরই প্রতীক। বলা হয় হংস জল ও দুধের মিশ্রণ থেকে জল বাদ দিয়ে শুধু দুধটুকু পান করতে সক্ষম। তাই এই শ্বেতবর্ণের হাঁস এই তাৎপর্য বহন করে যে, যে ব্যক্তি জ্ঞানের বাহক তিনি সমাজের নানা ভালো মন্দের মধ্য থেকে শুধু ভালোটুকু গ্রহণ করে অপ্রয়োজনীয় বা মন্দ অংশটুকু বর্জন করতে সক্ষম। তাহলে আজ আমাদের সরস্বতী পূজাগুলোতে বিভিন্ন প্রতিমায় যে রং বেরঙের হাঁস দেখা যায় বা কোথাও হাঁসের চিহ্নটুকুও দেখা যায় না, সেখানে আপনি কি বলবেন? আপনারা জেনে থাকবেন দেবী সরস্বতীর হাতে থাকে সুদৃশ্য বীণা। সেই কারণে তার আরও এক নাম বীণা পানি। বাস্তবে বীণা ধ্বনি বা নাদ সৃষ্টিকারী বাদ্যযন্ত্র হলেও এর মহিমা আরও ব্যাপক। দেবী সরস্বতীর এই বীণা মূলত সুর ও সঙ্গীত তথা শিল্পকলার প্রতীক। তাছাড়া বীণার সুরের মতো অত্যন্ত মধুর স্বর ও সুর দানের উদ্দেশ্যেই দেবীর হাতে এই বাদ্যযন্ত্রের অবস্থান। কিন্তু দুঃখের বিষয়, আজ জায়গায় জায়গায় বীণার পরিবর্তে সরস্বতীর হাতে দেখা মেলে গিটার বা গিটার জাতীয় পশ্চিমা বাদ্যযন্ত্র। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, রূপকল্পে যে দেবীর হাতে বীণা থাকার কথা, সেখানে গিটার থাকাটা কতটা অবমাননাকর? আবার দেবী সরস্বতীর এক হাতে দেখা যায় বেদ, কারণ তিনি স্বয়ং বেদ প্রসবিনী, সমস্ত বিদ্যা ও জ্ঞানের জননী তিনি। তার হাতের সেই পুস্তক আমাদের জ্ঞানদান তথা জ্ঞানার্জনে উদ্বুদ্ধ করার জন্যই প্রদর্শিত হয়। কিন্তু থিম পূজার প্রয়োজনে নির্মিত মূর্তিতে জ্ঞানের ধারক সেই পুস্তকই এখন আর ঠাঁই পায় না। তার পরিবর্তে সরস্বতীর দুই হাত যেন ব্যস্ত হয়ে পড়েছে স্কুটির হ্যান্ডেল বা থিমের অন্য কোনো অনুষঙ্গকে ধরার জন্য। আশা করি এবার আপনারা বুঝতে পেরেছেন কোন কোন ধরনের মূর্তিতে পূজা বা অঞ্জলি প্রদানে বিশেষ কোনো ফল লাভ হয় না। বাস্তবপক্ষে এর ফলে হিতের পরিবর্তে বিপরীত হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। তাই আসুন আমরা রীতি অনুসরণ করে প্রতিমা নির্মাণ করি এবং বিধি মোতাবেক তার বন্দনা করে প্রকৃত সনাতনী আচার পালনে ব্রতী হই।
কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।